Hello friends, Modak's kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনার বানিয়ে দেখাবো আমের লুচি আর মিষ্টি দোকানের মতো নিরামিষ ছোলার ডাল। তার জন্য আমি এখানে একটা আম নিয়েছি, এটা কেটে মিক্সিতে ঘুরিয়ে নেব। এখানে আমি আমের পাল্পটা বের করে নিয়েছি আর হাফ কাপ দুধ নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো মিক্সি জারের মধ্যে। এর মধ্যে 2 চামচ চিনি দিয়েছি, দিয়ে এটা পেস্ট করে নেব। এখানে আমি ময়দা নিয়েছি, ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়েছি। ময়নের জন্য সাদা তেল দেবো। দেখুন বন্ধুরা, আমি ময়দাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। আমি যেহেতু কম ময়দা মেখেছি তাই পুরো পাল্পটা দিইনি, কিছুটা রেখে দিয়েছি। দিয়ে এটা 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। ছোলার ডাল বানানোর জন্য এখানে আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি। এদিকে কড়াইতে সরষের তেল দিয়েছি, ওর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা দুটো, ওটা মৌরি, এবার এর মধ্যে হিং দিয়ে দেবো, দিয়ে আলুগুলো দিয়ে দেবো। এর মধ্যে লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। দেখুন বন্ধুরা, আলুগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আদাটা দিয়ে দেবো। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো, এবার এর মধ্যে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে ভালোভাবে কষাবো। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে ডালটা দিয়ে দেবো। এবার এর মধ্যে চিনি দিয়ে দেবো সামান্য পরিমাণে। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। ডালটা ভালোভাবে ফুটিয়ে নেব। ডালটা আমার হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে ঘি দেবো।
ঘিটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। আর সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো দেবো। দিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিটের মতো। দেখুন বন্ধুরা, আমার লেচিগুলো কাটা হয়ে গেছে। আমি 1 কাপ ময়দা মেখেছিলাম। আমি আমের পাল্পটা পুরো দিইনি, আমার যতটা পরিমাণ লাগবে ততটুকু দিয়ে বাকিটুকু রেখে দিয়েছি। এবার এগুলো বেলে নেব। দেখুন বন্ধুরা, আমি লেচিগুলো বেলে নিচ্ছি। আমি সব লুচিগুলো বেলে নিয়েছি, এবার ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে। আমি এভাবে সব লুচিগুলো ভেজে নেব। খুব সুন্দরভাবে ফুলে উঠেছে লুচিগুলো। দেখুন বন্ধুরা, আমার প্রত্যেকটা লুচি কিন্তু খুব ভালোভাবে ফুলে উঠেছে। দেখুন বন্ধুরা, আমার সব লুচিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। তালের লুচি তো অনেকে খেয়েছেন, এরকমভাবে আমের লুচি একবার বানিয়ে দেখুন, দারুণ টেস্ট। দেখুন বন্ধুরা, আমি সার্ভ করে নিয়ে চলে এসেছি। রেসিপিগুলো ভালো লেগে থাকলে please like, comment and share করতে ভুলবেন না। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।